তো বন্ধুরা, আমি আজকে এসে গেছি নতুন আরেকটা রেসিপি নিয়ে। তো যেখানে আমি চালের আটার সরু চাকলি পিঠা বানাবো। তার জন্য কি কি উপকরণ নিয়েছি দেখে নিন। উষ্ণ গরম জল, চালের আটা, আর নিয়েছি হচ্ছে লবণ। প্রথমে আমি আটাটা দিয়ে দেব, চালের আটাটা। এতে বেশি উপকরণ লাগেই না, খুবই সোজা বন্ধুরা। চালের আটার সরু চাকলি বানানোটা খুবই সোজা। তার মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ লবণ। তারপরে দিয়ে দেবো উষ্ণ গরম জল। জলটা আমি আগে থেকেই গরম করে রেখেছিলাম। তো এতে আমি পরিমাণ মতো জল দিয়ে ডো বানাবো। তো ডোটাকে এইভাবে ভালো করে ফেটে নিতে হবে। ডোটাকে সুন্দরভাবে ফেটে নিতে হবে। এতে আরেক সামান্য পরিমাণ জল অ্যাড করতে হবে। ডোটা বন্ধুরা সুন্দরভাবে বানানো হলে রুটিটাও খুব সুন্দরই হবে, খেতেও ভালো লাগবে আর রুটিটাও দেখতে সুন্দর হবে। ডোটা যত সুন্দর এইভাবে নাড়তে হবে, ডোটাকে নাড়িয়ে নাড়িয়ে এইভাবে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আর ডোটা যত এইভাবে নাড়বে রুটি ততটাই ভালো হবে। এইভাবে ডোটাকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি আমি। এতে আরও একটু সামান্য পরিমাণ জল লাগতে পারে বন্ধুরা। আগে আমি ডোটাকে বানিয়ে নেব, তারপরে সামান্য পরিমাণ জল দিয়ে দেবো এর মধ্যে। কারণ আগে থেকে জল দিলে ডোটা এইভাবে বানানো যাবে না, জল বেশি হয়ে গেলে। ওই জন্য আমি আগে ডোটাকে ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি। কিছুই দিতে লাগে না এর মধ্যে বন্ধুরা, কিছুই দিতে লাগে না। খুব সহজ পদ্ধতিতে এই পিঠাটা বানানো যায়। আপনারাও বাড়িতে এইভাবে বানাবেন সহজ পদ্ধতিতে। যে কোনো দিনও বানায়নি সে এটাকে বানানোর চেষ্টা করবে বাড়িতে এইভাবে সহজ পদ্ধতিতে। ডোটা দেখছেন তো আমি কত সুন্দর করে ফেটিয়ে নিচ্ছি। দেখুন ডোটা কত সুন্দর হয়েছে। তো এতে আমি আরও একটু জল অ্যাড করব। ডোটা বেশি মোটা হয়ে গেলে রুটিও হবে না, রুটিটা ভালোও হবে না। এই পিঠা বানানোর জন্য ডোটা একদম পাতলা করতে হবে। পাতলা করলে পিঠাটাও ভালো হবে। ডোটা এখন পুরোপুরি ঠিক আছে আমার। তো বন্ধুরা, আমি গ্যাসে কড়াইটা বসেই দিয়েছি গরম করার জন্য। গরম হলে আমি ওতে সামান্য পরিমাণ তেল ব্রাশ করে নেব। আমার কড়াইটা গরম হয়েই গেছে। আমি এটা নন স্টিক কড়া ব্যবহার করেছি এখানে পিঠা বানানোর জন্য। এইভাবে কড়াইটাতে ভালোভাবে তেল মাখিয়ে নিতে হবে।
ব্রাশ দিয়ে ভালোভাবে তেলটাকে মাখিয়ে নিতে হবে। মাখিয়ে নিলে কড়াটা খুব সুন্দর গরম হবে। গরম হওয়ার পর রুটিটাও খুব ভালোভাবে সুন্দরভাবে তৈরি হয়ে যাবে, রুটিটা জড়িয়ে যাবে না। কড়া গরম হয়ে গেছে, এতে আমি ডোটা দিয়ে দেবো। ডোটা কীভাবে দিচ্ছি দেখে নেন। রুটিটা সুন্দরভাবে হয়ে এলে উল্টে দেব। তো বন্ধুরা, এই পিঠাটা হয়ে এলে এই যে কোন এই সাইডগুলো আছে আপনা আপনিই ছেড়ে আসবে, তখনই বুঝতে হবে যে পিঠাটা হয়ে গেছে। তো বন্ধুরা দেখছেন কি সুন্দর পিঠাটা হয়েছে, নরম তুলতুলে সরু চাকলি পিঠাটা কত সুন্দর দেখতে লাগছে। আপনারাও বাড়িতে এইভাবে বানাবেন, বানিয়ে খেয়ে দেখবেন, খেয়ে দেখে কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে আমার এই চ্যানেলটাকে লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন, যাতে সমস্ত ভিডিও আপনাদের কাছে পৌঁছে দিতে পারি।